এলসি পিস না হলে পরে এখন চলে যাবে আমাদের দেশে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, বাংলাদেশের কৃষকরা এবং ব্যবসায়ীরা কিন্তু চরম বিপদের মধ্যে রয়েছে। আমরা সরাসরি রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা ভাই?
এই তো আছি 15 রকম।
আচ্ছা, দিন গেল এবং ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা খালি লস, খালি লস।
খালি লস,
দিন দৈনিক বাজার কমে যাচ্ছে, তাই লস না, দৈনিকই বাজার কমে যাচ্ছে।
দৈনিকই বাজার কমছে,
কালকে কিনছি 1000, আজ কিনলাম 850।
এটার কারণ কি আসলে দাদা ভাই?
এ কারণ হন কি, আমদানি বেশি এবার।
আমদানি বেশি থাকার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
এলসি পেঁয়াজ কি খুচরা মার্কেটে রয়েছে দাদা?
এলসি আছে অল্প।
অল্প।
হ্যাঁ,
আচ্ছা, সব মিলিয়ে আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকার অবস্থায় কি এলসি পেঁয়াজের কোনো দরকার আছে?
না না, এলসি পিস না হলে পরে এখন চলে যাবে আমাদের দেশে।
আচ্ছা, আমাদের বাংলাদেশের কৃষকরা তো এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, আমাদের বাংলাদেশের কৃষকরা কি ন্যায্য দাম পাচ্ছে?
না না, অর্ধেক লস, অর্ধেক লস।
অর্ধেক লস। আচ্ছা,
যদি 1 লাখ টাকা খরচ হয় 50,000 টাকা হচ্ছে এবার।
কেমন দাম হলে আসলে তারা ন্যায্য মূল্য পাবে?
ধরো নিম্নে থাকা লাগে 1500।
নিম্নে 1500।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি হালি পেঁয়াজ না মুড়ি কাটা পেঁয়াজ কিনছেন?
এটা মুড়ি কাটা।
মুড়ি কাটা কত করে বাজার দর রয়েছে এটা?
এটা কিনা হয়েছে 800, 750, 700।
কোয়ালিটি ভেদে সর্বোচ্চ কত দাম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 800।
800।
হ্যাঁ,
এত কম দাম। আর হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে?
আলু পিস 1100, 1200।
1100 1200।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমতি রয়েছে।
না বেশি করা লাগবে, খালাক বাড়ি দেবো।
তো দাদা ভাই, পেঁয়াজগুলো যাবে কোথায়?
এটা যাবে রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ
আমাদের বাংলাদেশের তো পেঁয়াজের বিভিন্ন জেলায়, এই পাবনা জেলায় পেঁয়াজ যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি যে রাতারাতি কিন্তু পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে। এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তারা কিন্তু চরম বিপদের মধ্যে আছে। আমি যদি একটু দেখাই, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সর্বোচ্চ দামই কিন্তু রয়েছে 900 টাকা প্রতি মণ। আসলে দেখেন, এত জমিতে যদি কম দাম থাকে তাহলে কিন্তু কৃষক যারা রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু ন্যায্য মূল্য পাবে না। এবছর কিন্তু অনেক টাকা আর কি চাষ করতে লেগেছে। বেছনে কিন্তু যারা কৃষক রয়েছে তাদেরকে কিনতে হয়েছে 8, 9, 10 হাজার টাকা প্রতি মণ বেসন কিনতে হয়েছে। এখানে কীটনাশকের দাম বাড়তি রয়েছে, লেবার খরচ রয়েছে, সব মিলে কিন্তু অনেক টাকাই এক বিঘাতে খরচ হয়েছে। তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না, এমনটি কিন্তু জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তারা। তো দর্শক বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দেবেন। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে আপনাদেরকে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি, অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এলসি পেঁয়াজ না আসলে কিন্তু দেশি পেঁয়াজ কিছুটা দেশি পেঁয়াজের দাম বাড়বে, আর যদি এলসি পেঁয়াজ আসে তাহলে কিন্তু দেশি পেঁয়াজের দাম তেমনটা বাড়বে না, এমনটি কিন্তু জানিয়েছেন যারা পেঁয়াজ ক্রেতা রয়েছে তারা। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।